7 দিনকার ওষুধ 1400 টাকা।
সপ্তাহে?
মানুষ কেউ কয়নি বলে ভালো হবে। মেডিকেল যাওয়া এসে দৌড় ধাপ, টাকা নাই, কোটে পায় না পায়, সব কি জ্বালা যন্ত্রণা সব। এক চোখে কান্দিছে, এক চোখে জোগাড় করছে, মানুষের দরকারে পাও ধরছিল। এমন তোমার মতন মানুষ যা কইছে, বলে ভাই আমার কেউ নেই, আমার মা বাচ্চা লাগবে, রক্ত দেন। মানুষটা মহব্বত করে রক্ত দিচ্ছে, কইলে তো মানুষ বোঝে না। এবার বাপ থাকিও নাই, মনে করো যে নাই আব্বু
না না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি যখন আমার কাজের কোয়ালিটি করতে যাই তখন অনেক কারিগরের গল্প শুনি, তবে আজকে যে কষ্টের কথা শুনলাম তা মাথা ঘুরিয়ে দিল। আমার একজন মহিলা কারিগর, যার স্বামী তাকে ফেলে গেছে, গলায় অপারেশন হয়েছে, কিন্তু ওষুধ কেনার এখন টাকা নেই। তার একটা মেয়ে আছে, শুনলাম রক্তের জন্য নাকি মানুষের হাত পা পর্যন্ত ধরছে। আমি শুধু কাজ করতে আসিনি, আমি কিছু অনুভব করতে এসেছি। চলুন আপনারাও শুনুন সেই গল্পটা।
না করে কি করবেন, টাকা নাই যে ওষুধের ব্যাপার আছে না।
গালা তো অপারেশন করছে না, এখনো ঠিকভাবে সুস্থই হয়নি, তারপরেও কাজে ফিরেছে, কারণ ওষুধ কেনার টাকা পয়সা নেই।
হ্যাঁ,
কে দেবে, ওনার স্বামীও তো থাকে না। এই কাজ করলে সমস্যা হবে না?
তারপরে বাপ ওষুধ খাবার কইছে 3 মাস করছে না হবে সমস্যা। এখন তো হাত পা গুলো এখন মেলা যাচ্ছে,
তারপরেও কাজ করি যদি ফিরে আরো বেশি হয়,
ওষুধ খাওয়া অবস্থা কিছু হবে না।
মানে এটাই গালা থেকে বাই করছে।
হ্যাঁ, বসে থাকা নয় তো মানে এখন গান
তোমার কি পড়াশোনা শেষ হয় নাই? এই যাও, পরীক্ষা।
কাল হাতে পরীক্ষা শেষ হয়েছে,
এটা ওনাদের বাড়ি, যেখানে একজন মা তার মেয়েকে নিয়ে থাকে, বাট ঘরে যেন কোনো মালিকই নেই। দেখতে দেখতে আমার 100 ভিডিও হয়ে গেল, কিন্তু এখনো কেউ কমেন্টসে বলেনি ভাই পাশে আছি। আমি কারো কাছে টাকা পয়সা চাই না, শুধু একটু উৎসাহ চাই। আমার ভিডিওগুলো কি সত্যি উৎসাহ পাওয়ার মতো না? কমেন্টসে জানাবেন। যেটা করলে সহজে যদি করা যায়, আর অসুবিধা মনে হলে কাজ করেন না। তোমার
বসে বসে এখন করম ওষুধ দানা পয়সাটা করতাম, 7 দিন করে ওষুধ দানা তো 1400 টাকা লাগে।
7 দিনের
হ্যাঁ, মেলা টাকা গেল তো, মেলা টাকা গেল। আর তো কত টাকা যাইবে, তে আনা বসে তাহলে ওই করবো না, অবশ্যই যে আমি টাকা হইবে নয়
আমি কাজ যখন দেই না নিয়ম করি, কিন্তু কিছু কিছু আমার আলাদা নিয়ম আছে। দেখি যে আমার সমস্যা বেশি থাকে, যেমন এই যে হাবিবপুরের মহিলা যারা আছে, বিধবা মহিলা আছে দুই তিনজন, আমার কাম বেশিরভাগ আমি বন্ধ থই না, যেটা সদর। হ্যাঁ হ্যাঁ, এমার কাম বেশি বন্ধ থই না, আর এমার ঠেকা বেঠেকা যা নাকি মাঝে মাঝে সাহায্য করি, কারণ আমার দেওয়ারও কেউ নেই, কিছু করারও কেউ নেই, আমার বিলের সাথেও সাথ করে নেই।
দেশে থাকেন কাজ।
কারণ তোমরা যদি এই যে সমস্যাগুলো জানো, এখন থেকে কাম করবেন, কোনো সমস্যা টমস্যা হইলে জানাইবেন।
হ্যাঁ, আমারও তো চললে মনে করো না করলে তো মানুষ বোঝে না, এবার বাপ থাকিও নাই, মনে করো যে নাই আব্বু।
না না, সেটা সমস্যা না জানলে তো আমি সমাধান কেমন করে করবো?
এই যে সংসার, এই চলতে সংসার চলা যত কিছু সব মনে করেন, ওই চলতে 30-35 হাজার টাকা গেল তো কিছু না, আর 4-5 হাজার টাকা কত করে
অপারেশন করতে কতগুলো টাকা গেছে?
অপারেশন করতে টাকা নেই তো।
অপারেশন করতে বেশি
না কেন?
এই ঔষধ পরীক্ষা নিরীক্ষা গুলো বাইরে করাচ্ছি।
পরীক্ষা নিরীক্ষা
এই শরীরের কান্দন, হ্যাঁ কেউ নাই যাবার মতন। যে পরীক্ষা নিরীক্ষা গুলো এটা ওটা দেওয়াছে, এগুলো ফির এরা বাইরে থেকে মনে করছে।
হুম
এই শরীর মোর 10 দিন হতো মনে হয় ভাতের কাছে বসে দুই গ্লাস নিয়ে এক গ্লাস তুলেছিলাম ওই পর্যন্ত। হ্যাঁ, রক্ত যেদিন ব্যবস্থা করে দেখেন কিছু বেড়া নেই, শরীরের মোর কান্দন, মানুষের হাত পা ধরে রক্ত জিঙ্কা নেয়।
রক্ত এক্সেস দিবে
এমন তোমার মতন মানুষ যা কইছে, বলে ভাই আমার কেউ নেই, আমার মাও বাঁচা লাগবে, রক্ত দেন। মানুষটা মহব্বত করে রক্ত দিচ্ছে, মানুষ কেউ কয়নি বলে ভালো হইবে। এইখান মনে করো যতখানি কাটছে, মনে করো
হুম
সবাই কইছে তোর মা বাঁচবে,
8:30 8:30টার সময় নিয়ে গেছে, মাগরিবের পরও হুঁশ হয় নাই, কেউ কয়নি বলে বাঁচবে। একটু বড় বড় স্যালাইন ওষুধ গেছে, মুই কিচ্ছু কপাল না, চেতন হ্যাঁ দেখো করে রাইত হয়েছে তোমার মোর কানের কাছে খালি কান্দছে, তখন খেয়াল
11টার সময় হয়, 11টার
তখন সেতন পাইছেন।
তখন চেতন পায়, তাও চোখ খোলছে খোলছে না উনকে।
সময় অপারেশন করছে, 6টার সময় যখন বেরোত দিছে সব নেমে গেছে, তার আগে জ্ঞান ফিরে।
আসলে মধ্যে করুন আল্লাহ
দিবেন না কি আছে আর?
হোক এখন আল্লাহ রহমত এখন অল্প হইলেও সুস্থ।
ওষুধ পাতি খাইতে কত কেমন খরচ যায় কইনেন তখন?
1400 টাকা যায় সব।
সপ্তাহে
7 দিনকার ওষুধ 1400 টাকা যায়।
7 দিনের জন্য 1400। ওষুধেরও যে দাম,
সে ওষুধ ফের বাদ দেওয়া যায় না।
হয় হোক,
এক বলে
এদিক পাওয়া যায় ওষুধ?
এই রানী স্কুল
হ্যাঁ রানীপুকুর যায় ডাক্তারে কষে, ডাক্তারটাই মনে করো ফিরিয়ার মাদ্রাসার ফির মনে করে আও, ডাক্তারটা ফির কষে তুমি কেন ঔষধ নিতে আসো, তোমার আব্বু কোথায়?
হুম হুম
তো কষে আমার আব্বুর অসুখ, আমার আব্বু থাকা না থাকা স্বামী। তো ডাক্তারটা ফির যাতায়াত ভাড়া দেয় প্রতিদিন, সেটা গেলে যাতায়াত ভাড়া দেয়।
হুম হুম।
ফির ফোন দেবে, আম্মু তোমার আম্মু ওষুধ খাওয়াইছেন
ডাক্তারটা নিজে কল দেয় দিয়ে
এখন তোমরা যেখানে পারেন সাহায্য করেন, কাজ কামের বেশি কঠিন কাম করবে দেন না। এখন বেটি মানুষেরা বেটা তো নাই, আছে?
না? ওইটাই খালি, আর নাই।
হ্যাঁ, বেটার মতো হয়েছে,
ওইটাই বেটা ওইটাই বেটি, লেখাপড়াও করে, ঘাস পাতা আনে, যত সব সামলে বাড়ি রান্না করা যত কিছু।
বেড়া হইলে হবে না।
এই মেডিকেল যাওয়া এসে দৌড় ধাপ, টেকা নাই, কোটে পায় না পায় চলতে কি জ্বালা যন্ত্রণা সব। এক চোখে কান্দিছে, এক চোখে জোগাড় করছে, মানুষের দরকারে পাও ধরছিল, এমন হয়েছে।
আমারও কল্যাণ নামে হাত কেজি
হোক, কষ্ট করা নেবে না, এখন কি আর করা যাবে, যদি দায়িত্ব নেওয়ার কেউ না থাকে তো কষ্ট করাই নেবে।
কত বাদি কইলো তো টঙ্কা পেঁয়াজ হলো আনছে হাফ কেজি 30 টাকা দিয়ে, আমার পেঁয়াজ মনে হয় বাঁচাই।
যাই হোক, 1000 টাকা এখন ওইসব নেন, আর বাকিটা কাজ কাম করেন, বুঝছেন? কাজ কামের উপর থাকেন, বিল তো যেটাই হয়েছে হয়েছে, ওইটা যদি বেশি দেওয়াও থাকে সেটাও দেওয়া লাগবে না, এটা এই পর্যন্তই ইয়াও করে দেন। হ্যাঁ, আর
না, যদি না আমার ইলের গাতলে আমার খুব কাটিয়ে দেন হনতে।
না কাটি দেওয়া অনেক না, অত করা লাগবে না, তোমরা নতুন করে যেটা কাম করবেন আলাদা করে বিল হবে। এখন ইয়াতে সমস্যা যেটা হয় মাঝে মাঝে জানাইবেন। আমার তো এমন হয় না যে সবসময় টাকা কিন্তু থাকে না মানুষের কাছে, আগে থেকে জানলে তার ব্যবস্থা করা যায় বা কিছু করে দেওয়া যায়, এখন সেটা আগে থেকে জানাইবেন।
না,
আমার লিস্ট তোমরা যেমন আছে তোমরাও থাকবেন, এখন যদি কাজ কাম ঠিকভাবে করেন ওইভাবে টাকা পয়সা পাবেন, সবার সাথে হবে না। কারণ বিল দিবার গেলে একটা জিনিস হিসাব করো, বিল দিবার গেলে সব মানুষের টাকা দেওয়া লাগবে, সবগুলো দিবার গেলে একসাথে মেলা টাকা হইলে পেমেন্ট দিয়ে দেওয়া যায়।
এগুলো হইলে এলা 10 দিন করে ওষুধ হয়ে যায়, দেওয়া লাগে।
আর যখন জানো যে কিছু মানুষের কিছু সমস্যা আছে, আমার দেওয়া লাগবে, অল্প কিছু যেটাই থাকে গরুর দিয়ে দেওয়া যায়, তারটাই সমাধান করা যায়, বুঝছেন?
সেটা দিলে তাই হয়। বডি খান কাটছি।
আচ্ছা হোক তাহলে থাকো, হ্যাঁ। আর বেশি জোরে কাম করবে দেন না, এই যে রশি তোমরা টানবারও দেন না, টানি টানি দেন আর বেশি না পারে ওখানে কাম করবে দেন।
তো পান খাও, পান খাও।
হ্যাঁ না পান খাওয়া নেই। যদি এই ভিডিওটা দেখে মনটা একটু নরম হয় তাহলে কমেন্টসে জানান, পাশে আছি। ভিডিওটা শেয়ার করুন যাতে অন্য আরেকজন মানুষও জানে এই কষ্টের মাঝেও কিছু মানুষ এখনো পাশে দাঁড়ায়। একটা লাইক, একটা কমেন্টস, একটা শেয়ার, এই তিনটা জিনিস আমার জন্য না, এই কারিগরদের জন্য। আমি শুধু ভিডিও বানাতে আসিনি, আমি এসেছি অনুভব করাতে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।